ভোটের আবহে সংখ্যালঘুদের তরফে ভোট প্রচার। গতকাল তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকে তৃণমূল সংখ্যালঘুদের উদ্যোগে ভোট প্রচার আয়োজন করা হয়েছিল। এই প্রচারে উপস্থিত ছিলেন সৌমেন কুমার মহাপাত্র এবং রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশারেফ হোসেন, তমলুক সাংগঠনিক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সানাউল্লাহ খান, হলদিয়া টাউন সংখ্যালঘু সেলের সভাপতি সাইফুদ্দিন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এই সভায় বহু মানুষের সমাগম দেখতে পাওয়া যায়। রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশারেফ হোসেন বলেন, ভোট এখন চলে এসেছে, তাই এখন প্রচারের কাজ চালাতে হবে। আত্মবিশ্বাসী তিনি মন্তব্য করেন, দেবাংশু ভট্টাচার্য 75,000 থেকে 1 লাখ ভোটে জয়ী হবে। তমলুক লোকসভা কেন্দ্রের মানুষেরা প্রচুর পরিমাণে ভোট দিয়ে তৃণমূলকে জয়ী করবে, এমনই মন্তব্য শোনা যায়। ভোটের হাই ভোল্টেজ পয়েন্ট তমলুক লোকসভা কেন্দ্রে আগামী 20 মে হলদিয়াতে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দেখার বিষয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলদিয়ায় এসে কী বার্তা দিতে চান। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা 10।
আমাদের একটা উইংস তৃণমূল কংগ্রেসের অন্যতম একটি শাখা সংগঠন সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস অনেকটাই সুসজ্জিত হয়েছে, সাজিয়ে গুছিয়ে আমরা করেছি। সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি হয়েছে, তাই সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের প্রচার দেখা যাবে। অন্যান্য শাখা সংগঠনের প্রচার নিশ্চয়ই আছে, সব শাখা সংগঠনের প্রচার প্রচারণা আছে।
আওয়াজ আসবে না। কয়েকদিন আগে মমতা ব্যানার্জি আসছিলেন, তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনকে বক্তব্য দিতে দেখা গিয়েছিল এবং কি কাউন্সিলরকে বক্তব্য দিতে দেখা গিয়েছিল, কিন্তু সংখ্যালঘু সভাপতি সানাউল্লাহ খানকে বক্তব্য দিতে দেখা যায়নি। তাকে নিয়ে গুঞ্জন শুরু হয় সভা শেষে, কি বলবেন?
দেখুন, এইগুলো সময়ের ব্যাপারও থাকে, অনেক সময় নেত্রী আগে ঢুকে যায়, উনি সময় মেনটেন করেন। অনেক সময় যাদের আমরা বক্তৃতা দিতে দিই তারা একটু বেশি সময় নেন। এটা নিয়ে কোনো বিতর্ক নাই, আমাদের এই নিজেদের মধ্যে এগুলো সব বিতর্ক নাই। আমরা সভা সমিতি করছি, আমরা গণমাধ্যমে বক্তৃতাতে বিশ্বাসী নয়, আমরা মাঠের রাজনীতিতে মানুষের উন্নয়নে মানুষের সেবা করতে বিশ্বাসী।
কতটা আশাবাদী তমলুক লোকসভা?
জিতবে, অনেক ভোটে জিতবে। দেবাংশু একজন ভালো ক্যান্ডিডেট, বেদাগ, স্বচ্ছ, ভদ্র লিডার আমাদের। এই অল্প বয়সী উনি সাংসদ হয়ে মানুষের সেবা করবেন। আর এখানে যেহেতু পঞ্চায়েত নিরীক্ষে আমরা অনেক ভোটে এগিয়ে আছি, 75,000 ভোটে কাছাকাছি, 0.75 লাখ ভোটে আমরা এগিয়ে আছি। সুতরাং ভোট পার্সেন্টেজ রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের পরে। আর একাধিক একাধিক অভিনব উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়, আর উন্নয়নের যে উনি মহাদিগন্ত উন্মোচন করেছেন, সমগ্র ভারতবর্ষকে তাক লাগিয়ে উনি যে বাজেটে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার এবং কর্মদিবস সৃষ্টির কথা, ঘরের আবাসনের টাকা দেওয়ার কথা ইত্যাদি উনি বলেছেন, এবং লক্ষ্মীর ভাণ্ডার টাকা ইতিমধ্যে ঢুকেও গেছে। এই অভিনব উন্নয়নের জন্য মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। বিজেপির সেই আর প্রচার প্রচারণা তেমন দেখা যাচ্ছে না, এই পার্টি চুপসে গেছে আর হারতে চলেছে, এতে ব্লাড প্রেশার বেড়ে গেছে। সুতরাং বিজেপি পার্টি আর ঘুরে আসতে পারবে না। আর এই সিটে বিপুল ভোটে আমাদের দেবাংশু।